হয়নি। যে এখানকার ফ্যাক্টরি ইন্সপেক্টর আছে সে মাসে মাসে টাকা নিয়ে যায়, কোনো চেকিং করে না, কোনো ইএসআই জমা হচ্ছে না, পিএফ দিচ্ছে না, এইসব করছে।
এখানকার বিধায়ক চেয়ারম্যান নিয়ে একটা মন্তব্য করলেন বিধায়ক কি এসের কি?
আরে কোনো ভুল করেছি ভাই? বিধায়কের বিধায়কের বায়োডাটা খুঁজে বেড়াও।
হ্যাঁ
বিধায়কের বাড়িতে চুল্লু বিক্রি হতো, বিধায়কের বাবা সাট্টার বুক্কি ছিল, বিধায়ক নিজের লোহা চুরি করতো রেলের রেল থেকে। আজকে ও বিধায়ক হয়ে গেছে মমতা ব্যানার্জির আশীর্বাদে।
আর চেয়ারম্যান?
তো চেয়ারম্যান এনডিপিএস কেস খেয়ে আসামি ছিল, এখনো চেয়ারম্যান হয়েছে। তা ওরা ভালো কাজ কোথা থেকে করবে?
ইউনিয়ন কি করছে তাহলে? যেভাবে হেনস্থার অভিযোগ উঠেছে, ধীরাজ ঝাকে হচ্ছে নোটিশ দিয়ে ডেকেছে।
এটা হবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। ধীরাজ ঝার উপরে অনেকদিন ধরে অত্যাচার চলছে, ও লড়াইও করছে, তার পাশে পুরো পার্টি আছে।
যে লোকটা বলেছে তার মাথা বর্তমানে এখন ডিস্টার্ব আছে, কারণ দু হাজার চব্বিশ যেভাবে বিপর্যয় হয়েছে এবং এই মিল শ্রমিকরাই তো তার বিরুদ্ধে ভোটটা দিয়েছে, তবেই তিনি ব্যারাকপুর সাব ডিভিশনে হেরেছে। মিল এরিয়া আমরা সকলেই জানি সাব ডিভিশনটা রয়েছে এবং বিপুল ভোটে হেরেছে, মাথার ডিস্টার্ব আছে এবং উনি জানেই না যে এটা আলাদা। উনি যেহেতু দীর্ঘদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন তারপর থেকে মিলের ট্রেড ইউনিয়নটা দেখতেই অর্জুন সিং, এবং সেই সময় দাঁড়িয়ে মিলগুলো সবচেয়ে বেশি সর্বনাশ যদি কেউ করে থাকে, কেন আমার বাবাও মিলে কাজ করত, সবচেয়ে বেশি কেউ যদি সর্বনাশ করে থাকে সেটা অর্জুন সিং, সারা সাব ডিভিশন জুড়ে করে গেছে, খালি ব্যারাকপুর না হাওড়ার মিলগুলোকেও শেষ করেছে। এবং বর্তমানে দাঁড়িয়ে কিছু না কিছু তো বলে মিডিয়ার সামনে ভেসে থাকতে হবে, সেই জন্যই কথাগুলো বলছে। অ্যাকচুয়ালি মিলগুলোর ভেতরে আমরা যারা পৌরসভাগুলো চালাই, মিলের ভেতরের পার্ট আমাদের না, ওর জন্য আলাদা ইউনিয়ন থাকে, তারা দেখেন সেগুলো। এবং শ্রমিকরা যখন যে কারণে যে ব্যাপারেই আমাদের কাছে এসছে, আমরা চেষ্টা করেছি সবসময়ের জন্য সলিউশন করে দেওয়ার। এবং রিসেন্ট দুটো ঘটনা বিধায়ক সাহেব নিজে ইনিশিয়েটিভ নিয়ে পরিবারদের পরিবাররা বিধায়ক সাহেবের কাছে গেছিলেন, তারা যেন তাদের ন্যায্য পাওনাটা পায় তার জন্য মিল মালিককে যা বলার বলেছে। এবং আমরা দেখেছি গত রোববার দিনকে পরিবারগুলো যাওয়ার পরে আমাদের কাছে যা ইনফরমেশান আছে এখনও পর্যন্ত মিল ম্যানেজমেন্ট রাজি হয়েছে যে তারা তাদের ন্যায্য পাওনাগুলো দেবে। ওখানে দশটা মাইক লাগিয়ে দশটা কথা বলে চলে গেলেই ন্যায্য দাবি কিংবা পাওনা শ্রমিকদের আদায় করে দিতে পারবে এরকম কোনো ব্যাপার নেই। এটা একটা পলিটিক্স করছে। এবং হালি শহরের মানুষ খুব ভালোভাবে জানে যে বর্তমান বিধায়ক, বর্তমান চেয়ারম্যান পাবলিকের টাচ কতটা আছে। তো ওনার কোনো কথার উত্তর দেওয়ার মতন জায়গা নেই এবং উনি সবচেয়ে বেশি জুট ইন্ডাস্ট্রিকে শেষ করেছেন দু হাজার এগারোর পর থেকে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী ট্রেড দেখতে দিয়েছিল ওনাকে, উনি ট্রেডটাকেই শেষ করে দিয়ে গেছেন।
আপনার বিরুদ্ধে এবং বিধায়কের পারিবারিক ব্যাপার নিয়েও কিন্তু কুৎসা করেছে এই সমাবেশে।
আমার পারিবারিক কী সমস্যা,
বিধায়কের পরিবার এবং আপনাকে বলছে,
বিধায়ক সাহেবকে নিয়ে ওনার বলার আগে দুবার গঙ্গা জল দিয়ে মুখ কুলুকুচু করে দেওয়া দরকার। কারণ হচ্ছে গিয়ে দু হাজার উনিশে জেতার পরে দু হাজার উনিশ কুড়ির পর থেকে উনি আর বীজপুরে ঢুকতে পারেননি, কারণ উনি যে অত্যাচার করেছিল সুবোধ অধিকারী সেটাকে রুখে দিয়েছিল বলে ওনার গাত্রদাহ আছে। এবং হালিশহর কাঁচরাপাড়ার মানুষ, বীজপুরের মানুষ জানে, বিধায়ক সম্বন্ধে জানে, এবং বিধায়ক তাদের সঙ্গে কতটা রিলেশনে রয়েছে, কতটা জড়িয়ে রয়েছে, পাবলিক টাচ কতটা আছে, সেটা দু হাজার ছাব্বিশের নির্বাচনে প্রমাণ হবে। দু হাজার চব্বিশে হয়েছে, দু হাজার একুশে হয়েছে। মানুষ সেটা বিচার করার একটা জায়গা রয়েছে গণতান্ত্রিক পদ্ধতিতে, সেখানে দেখবে। ওনার কথা মানুষ শুনে কোনোদিন ভোট বাস্কে যাবে বলে আমার মনে হয় না। চব্বিশে হেরে মাথা খারাপ হয়ে গেছে, মাথা ডিস্টার্ব হয়ে গেছে, ওনাকে ইমিডিয়েট ডাক্তার দেখানো উচিত।
আপনার বিরুদ্ধে কুৎসা করেছে।
আমি শুনলাম আমার নাকি এনডিপিএস কেস রয়েছে, আমি জানি না আমার কবে এনডিপিএস কেস ছিল, ওনাকে কেস নাম্বারটা বার করে দিতে বলবেন। আমি বললাম না মাথার ডিস্টার্ব এসছে, ওনাকে ইমিডিয়েট রাঁচি যাওয়া দরকার আছে।